নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনাদের কাতলা মাছের একটা রেসিপি দেখাবো। রোজকার মাছের ঝোল, মাছের ঝাল এইসব খেতে খেতে যখন একঘেয়েমি লেগে যায়, তখন কিন্তু যদি এই রোজকার রান্নার বাইরে গিয়ে একটু অন্যরকমভাবে রান্না করা যায়, তাহলে মুখের স্বাদ বদল যেমন হয়, খেতেও ভালো লাগে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে কাতলা মাছের কি রেসিপিটা দেখাচ্ছি।
এখানে আমি 5 পিস কাতলা মাছ নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা ভালো করে মেখে নেব।
এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম সেই মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকাভাবেই ভাজবো, তবে কাঁচা যাতে না থাকে সেটাও দেখতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা ছোট এলাচ আর 3 টুকরো দারচিনি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এবার এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এবার যে টমেটো পেঁয়াজ দিয়ে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এরপর এটা আমি ভালো করে ভেজে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যাতে না থাকে। আর এখানে আমি একটু কালারের জন্য হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। টমেটোর পেস্টটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে তলায় লেগে না যায় সেই জন্য দিয়ে দিলাম একটু জল। ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি আর টক দইটা আবার ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। এবার আমি দিয়ে দিলাম একটু জল। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। টক দইটা যেহেতু দেওয়া আছে তাই একটু চিনিটা দিলাম। এবার আমি গ্রেভিটা একটু ফুটতে দেব। ঝোলটা তো ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। যে কাতলা মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম।
দিয়ে আবার ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একদম রেডি হয়ে গেল আমার আজকের এই কাতলা মাছের রেসিপিটা। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল আমার আজকের এই কাতলা মাছের রেসিপিটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।